তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika-য় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের 5.3.5 এই অ্যাক্টিভিটি নিয়ে। এই অ্যাক্টিভিটি রয়েছে তোমাদের মূল বইয়ের 76 এবং 77 নম্বর পৃষ্ঠায়। দেখো, এখানে বলা হয়েছে, now notice both the grids again and compare their organization in terms of length, structure, what and how you will write in different parts of the structure, the use of cohesive devices and the purpose of their use. বলা হয়েছে এর আগের দুটি অ্যাক্টিভিটিতে আমরা যে দুটি ছক পড়েছিলাম সেই ছক দুটি আমাদেরকে আবারও লক্ষ্য করতে বলা হয়েছে এবং আমাদেরকে কম্পেয়ার বা তুলনা করতে বলা হয়েছে তাদের অর্গানাইজেশন সম্পর্কে, অর্থাৎ কিভাবে আমরা প্যারাগ্রাফ লিখি এবং কিভাবে আমরা এসে লিখি, এই দুইটি আইটেমের মধ্যে যেই অর্গানাইজেশন বা যে কম্বিনেশন রয়েছে সেটি আমাদেরকে কম্পেয়ার করতে বলা হয়েছে। কিসের ভিত্তিতে? দেখো লেখা রয়েছে টার্মস অফ লেন্থ, তাদের দৈর্ঘ্যের ভিত্তিতে। দেখো একটা প্যারাগ্রাফ দৈর্ঘ্যে যতটা বড় হয়, একটি এসে কিন্তু দৈর্ঘ্যে তার চেয়েও অনেক বেশি বড় হয়। তারপরে রয়েছে স্ট্রাকচার, অর্থাৎ গঠন প্রণালী। একটি প্যারাগ্রাফের গঠন প্রণালী একটি এসের গঠন প্রণালী থেকে কিন্তু আলাদা। What and how you will write in different parts of structure, অর্থাৎ তুমি কিভাবে এই প্যারাগ্রাফ এবং এসেতে বিভিন্ন পার্ট এবং তার গঠনগুলো লেখো, এবং the use of cohesive devices and the purpose, অর্থাৎ সেখানে যে কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করা হয়ে থাকে এবং তার কারণ কি, তার উদ্দেশ্য কি, সেইগুলো নিয়ে তুমি আলোচনা করো। Then decide what steps you will follow to develop a paragraph and then an essay. এরপরে তুমি সিদ্ধান্ত নাও যে একটি প্যারাগ্রাফ বা একটি এসে লেখার জন্য তুমি কোন স্টেপগুলোকে ডেভেলপ করবে বা উন্নয়ন করবে। Later share the steps with the whole class, তারপরে তোমার সেই পদক্ষেপগুলো তুমি সম্পূর্ণ ক্লাসের সামনে উপস্থাপন করো। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে মূলত আমাদের নির্দেশনা। এবার আমরা পরবর্তী পৃষ্ঠায় যাব, অর্থাৎ মূল বইয়ের 77 নম্বর পৃষ্ঠায়। সেখানে তোমরা ঠিক এমন একটি ছক দেখতে পাবে। এই ছকটি আমাদেরকে পূরণ করতে হবে। দেখো এখানে বলা হয়েছে ফিচার্স, অর্থাৎ বৈশিষ্ট্যগুলো, এবং এরপর রয়েছে কি দেখো প্যারাগ্রাফ, আর তারপরে লেখা রয়েছে এসে। এখন আমরা মূলত এই ছকের মধ্য দিয়ে একটি প্যারাগ্রাফে যেই সকল বৈশিষ্ট্যগুলো থাকে এবং একটি এসেতে যেই সকল বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলোকে কম্পেয়ার বা তুলনা করার চেষ্টা করব। যেমন খেয়াল করো, এখানে ফিচার্স হিসেবে বলা রয়েছে লেন্থ, অর্থাৎ দৈর্ঘ্য।
তো প্যারাগ্রাফের লেন্থ কেমন, প্যারাগ্রাফের দৈর্ঘ্য কেমন? অবশ্যই শর্ট। একটি প্যারাগ্রাফ কিন্তু আকারে শর্ট হয়ে থাকে। তো প্যারাগ্রাফ যদি শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে এসের দৈর্ঘ্য কেমন হবে বলতো? এসের দৈর্ঘ্য কিন্তু অবশ্যই লং হবে, কারণ একটি এসে সেটি কিন্তু আকারে বেশ বড় হয়ে থাকে। আমরা প্যারাগ্রাফ লিখি সাধারণত একটা প্যাসেজ দিয়ে, কিন্তু এসেতে কিন্তু অনেকগুলো প্যাসেজ বা অনেকগুলো প্যারাগ্রাফ থাকে, তার মানে সেটি কি হবে? লং হবে। অর্থাৎ আমরা এখানে লিখব লং। ঠিক একইভাবে এখানে আরও যে সকল ফিচারগুলো রয়েছে সেই সকল ফিচারের আলোকে আমরা প্যারাগ্রাফ এবং এসেকে তুলনা করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে সম্পূর্ণ এই ছকটি আমরা পূরণ করতে পারি। শিক্ষার্থীরা, প্রথমেই আমি যেমনটি দেখিয়েছিলাম, ফিচার যদি হয় লেন্থ তাহলে প্যারাগ্রাফ হবে শর্ট এবং এসে হবে লং। এরপরে ফিচার যদি হয় স্ট্রাকচার অর্থাৎ গঠন প্রণালী, সেক্ষেত্রে প্যারাগ্রাফের গঠন প্রণালী কেমন? A three part structure, topic sentence, body and concluding sentence. অর্থাৎ প্যারাগ্রাফে মূলত তিনটি অংশ থাকে, সেগুলো হচ্ছে টপিক সেন্টেন্স, বডি এবং কনক্লুডিং সেন্টেন্স। অপরদিকে আমরা যদি এসে দেখতে পাই তাহলে এসেতেও কিন্তু আমরা এই থ্রি পার্ট স্ট্রাকচার দেখে থাকি, সেখানেও কিন্তু টপিক সেন্টেন্স থাকে, বডি থাকে এবং কনক্লুশন থাকে। এরপরে ফিচার যদি হয় what you will write in the three parts of the structure, অর্থাৎ এই সকল তিনটি ধাপে তুমি কোন কোন জিনিসগুলো লেখো, তাহলে প্যারাগ্রাফের ক্ষেত্রে প্রথমত আমরা লিখি রাইট the main idea, তারপরে আমরা লিখি রাইট the supporting ideas এবং সবশেষে আমরা লিখি সামারাইজ the main ideas. দেখো এটি হচ্ছে প্যারাগ্রাফের ক্ষেত্রে, কিন্তু এই একই ক্ষেত্রে যখন আমরা একটি এসে লিখি তখন আমরা কি করি? তখন প্রথমত আমরা কি করি? রাইট the topic sentence, তারপরে রাইট সাপোর্টিং ইনফরমেশন এবং সবশেষে আমরা কি করি? Summarise the main idea. এরপরে দেখো আমাদের পরবর্তী যে ফিচার সেটি যদি হয় you will use sentences or paragraph, তুমি কি সেন্টেন্স ব্যবহার করো নাকি প্যারাগ্রাফ ব্যবহার করো? যখন আমরা একটি প্যারাগ্রাফ লিখি তখন সেখানে আমরা সেন্টেন্স ব্যবহার করি, কিন্তু যখন আমরা কোনো এসে লিখি তখন কিন্তু সেখানে আমরা একের পর এক প্যারাগ্রাফ ব্যবহার করি। এরপরে 5 নম্বরে বলা হয়েছে the cohesive device used in the text, অর্থাৎ এখানে যেই সকল কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করা হয়ে থাকে সেগুলো কি কি? সেগুলো হতে পারে প্যারাগ্রাফের ক্ষেত্রে অ্যান্ড, ফার্স্টলি, সেকেন্ডলি, ওভারঅল এগুলো। তো প্যারাগ্রাফের ক্ষেত্রে সাধারণত আমরা এই সকল কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করে থাকি। অপরদিকে যখন আমরা একটি এসে লিখি তখন সেখানে যে সকল কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে at the very beginning, so, after that, beside, furthermore, এগুলো কিন্তু সাধারণত আমরা যখন কোনো এসে লিখি সেখানে কোহেসিভ ডিভাইস হিসেবে ব্যবহৃত হয়। সবশেষে আমরা যে তুলনাটি দেখব সেটি হচ্ছে the purpose to use the cohesive devices, অর্থাৎ যে সকল কোহেসিভ ডিভাইসগুলো ব্যবহার করা হয়ে থাকে সেগুলোর পারপোজ কী বা উদ্দেশ্য কী। দেখো প্যারাগ্রাফের ক্ষেত্রে উদ্দেশ্য হচ্ছে কানেক্ট সেন্টেন্সেস, অর্থাৎ সেন্টেন্সগুলোকে একটি আরেকটির সাথে সংযুক্ত করে।
অপরদিকে যখন আমরা এই কোহেসিভ ডিভাইস ব্যবহার করে থাকি এসের ক্ষেত্রে, তখন সেটি কি করে? কানেক্ট সেন্টেন্সেস অ্যান্ড প্যারাগ্রাফ। তখন সে শুধুমাত্র সেন্টেন্সই কানেক্ট করে না, এর পাশাপাশি প্যারাগ্রাফগুলোকেও সে কানেক্ট করে দেয়। তাহলে শিক্ষার্থীরা, এই ছকে আমরা 1 থেকে 6 পর্যন্ত তুলনার 6টি আলাদা আলাদা ক্ষেত্র দেখলাম এবং একই সাথে আমরা প্যারাগ্রাফ এবং এসেকে তুলনা করে দিলাম যে কেন একটি আরেকটি থেকে আলাদা। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে 5.4.1 এই অ্যাক্টিভিটিতে। এখানে যে কাজগুলো থাকবে সে কাজগুলো আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।